কোনো প্রকারের ক্রিম ছাড়াই এই ভ্যানিলা আইসক্রিমটা আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন খুব ইজিভাবে। মাত্র হাফ লিটার দুধ দিয়ে কিন্তু 1 লিটার পরিমাণ ভ্যানিলা আইসক্রিম তৈরি করে ফেললাম বাসায়। বোঝার সুবিধার্থে খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধটা নিয়ে নিয়েছি। এটার মধ্যে 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিলে কিন্তু দুধের খুব ঘনত্বটা খুব তাড়াতাড়ি চলে আসবে। এরপর 3 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমটা যেহেতু একটু ঘন করে করতে হবে সেজন্য কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। এরপর 1/4 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটার পরিবর্তে আপনারা কিন্তু চাইলে সুগারটা ইউজ করতে পারেন, কিন্তু কনডেন্স মিল্কটা দিলেই এর মিষ্টিটা কিন্তু একদম সুইট সুইট একটা ভাব আসবে। এরপর হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিলাম। এরপর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা তৈরি করছি সেজন্যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। এরপর হ্যান্ড মিক্সচার দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করতে করতে দুধের ঘনত্বটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। আমি একটি চামচ দিয়ে আপনাদের ঘনত্বটা বোঝানোর চেষ্টা করছি যে দুধটা কতটা ঘনত্ব হয়ে এসেছে। এরপর এ পর্যায়ে আমি এটা নামিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা দেখতে পাচ্ছেন আরও ঘনত্ব চলে এসেছে। এরপর আমি একটি বক্সে কিন্তু এটা ডিপ ফ্রিজে 3 ঘন্টা মতো ডিপ করতে রেখে দেব। 3 ঘন্টা পর বের করে আমি এটা দেখাচ্ছি যে কতটা পরিমাণে ডিপ হতে লাগবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই বরফ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমরা এটা বিট করে নিব। আইসক্রিমের মিক্সটা এরকম ডিপ না হলে কিন্তু বিট করতে গেলে ফোমি টাইপের হবে না, এজন্যে এর থেকে বেশি ডিপ করা যাবে না বা এর থেকে কমও ডিপ করা যাবে না। এরপর একটি হ্যান্ড বিটার দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বিট করতে করতে দেখতে পাচ্ছেন যে মিক্সারটা কিন্তু অনেকটাই ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি যে বক্সে রেখেছিলাম সেই বক্সে কিন্তু আবারও ঢেলে এটা 7 থেকে 8 ঘন্টার জন্যে ডিপ ফ্রিজে রেখে দিব। 7 থেকে 8 ঘন্টা পর এটা বের করতে হবে। আপনারা কেউ চাইলে কিন্তু যাদের কাছে হ্যান্ড বিটার নাই তারা কিন্তু ব্লেন্ডারেও এটা বিট করে নিতে পারেন। এরপর 7 থেকে 8 ঘন্টা পর আমি যখন আইসক্রিমটা বের করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা চামচ দিয়ে তুলতে যাবেন না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠবে না। 5-6 মিনিট বাইরে রাখার পরে কিন্তু একটা স্পুন দিয়ে এটা তুলতে পারবেন খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 5 থেকে 6 মিনিট পর একটি চামচ দিয়ে সুন্দরভাবে কিন্তু গোল করে নিয়ে নিচ্ছি। আমার কাছে যেহেতু আইসক্রিমের স্পুনটা ছিল না সেজন্য আমি একটি গোল চামচ ইউজ করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।